তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর দেখো বসে বসে লেবু ছাড়াচ্ছি, লেবু খা খাবো বলে।
এইটা এটাই আছে একমাত্র, আর নেই। যেটা করছে
তো তোমরা কি কেউ লেবু খাবে? তো চলে আসো আমাদের বাড়ি।
তোকে দেখতে পারে, টাইম নষ্ট হয়ে যাচ্ছে। কটা বাজে জানিস?
আর একটা কথা, আমাকে অনেক লোকে অনেক খারাপ কমেন্ট করে।
সাড়ে দশটা বাজে গেছে। ওটাই কর।
এটা সত্যি কথা বলতে খারাপ কমেন্ট দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে।
বুঝছি।
আর খারাপ হোক আর ভালো হোক, ঠিক আছে, যারাই করে তো ভালোই করে, কারণ তারাও আমার ফ্রেন্ড হয়, ঠিক আছে।
সুবিনা রোজ কি করতে করে? সুবিনা রোজ কি করে? এই তো, সুবিনা রোজ কি করে?
তো খারাপ কমেন্ট বলে করে বলে তাদের খারাপ বলবো না, যার মনে যেটা আসে সেটাই সে করে, তার জন্য আমার কোনো অসুবিধা নেই।
ফোনটা ভেঙে গেছে আমার। সুবিনা রোজ কি করে বলো? এইটাই প্রশ্ন তোমার।
তো তোমরা খারাপ কমেন্ট করতে পারো, ভালো কমেন্টও করতে পারো, কোনো ব্যাপার নেই, ঠিক আছে, এটাই।
কি করে? ও তো বাড়িতে কাজ করে। না না, এই চুপ, এই ছাত্র গ্রুপে দেখবো।
আর কে কে লেবু খাবে?
এখন লিখবি না, লিখলে কাটা পাবি, লিখলে কাটা পাবি।
লেবু খাচ্ছি আমি, তোমরা খাবে তো চলে আসো।
আগে আমি দেখি, তারপর আমাকে ওই সঠিক উত্তরটা বলে রাইট দেবো।
আর কি বলবো, এটাই বলার ছিল।
ভুলে যা, এগুলা তো শেষ।
তো খারাপ কমেন্ট দেখতে দেখতে আমার কিছু এখন মনে হয় না, যার যেরকম মনে ইচ্ছা হয় সে সেরকম বলে।
এগুলো কি করছিস? ওখানে কিছু নেই। ছাত্র আবল তাবল এগুলো লেখা। এই প্রশ্ন লেখা আমি যেরকম লিখেছি ভালো
আর একটা কথা, যে যেরকম করে ঠিক আছে, সে সেরকম নাও হতে পারে, ঠিক আছে।
দেখে লিখবি, আমি দেখবো। দেখি দাও ওটা কি, দেখি কি উত্তর, উত্তর কি?
তো সেটা তো কেউ ভাবে না,
একটুখানি দাঁড়া।
সেটা তো কেউ ভাবে না না। তো করুক, কোনো যায় আসে না, আমাকে যে যেরকম ভাববে আমি সে তার জন্য সেরকমই, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা এরকমই সাপোর্ট করো আমাকে, খারাপ কমেন্ট ভালো কমেন্ট করো, তো আমার কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
এই আমি ওর প্রশ্নের ওইখানে উপরে নাম লেখা আছে, এখানে আমি দেখবো।
তাই দেখো লেবু খাবো,
দেখ
লেবুটা খুবই মিষ্টি, ঠিক আছে। তো এরকম লেবুর ভিতরে কি থাকবে সেটা তো জানি না, সেটা টক হবে কি মিষ্টি হবে।
দেখি কাজটা ভেঙে গেল পুরো। একবার জলে ডুবালে খারাপ, আমি আবার জল ধরে গেল জানি।
তো মানুষকে দেখ দেখতে যেরকম তার মনটা বা সে সেরকম নাও হতে পারে, ঠিক আছে।
আচ্ছা, এটা একটা প্রশ্নের
এক একজনের এক এক রকম ক্যারেক্টার থাকে, ঠিক আছে। তো হয়তো আমার এখানে খারাপ। তো বন্ধুরা, যারাই যেটা করো, তো বেশ খারাপ হোক ভালো হোক আমার ভালো লাগে, তো তোমরা করতে থাকো, এরকম সাপোর্ট করো।
বল, তখন বন্ধ কর।
আর এইদিকে চিল্লামিল্লি হচ্ছে কিসের জন্য দেখো, দেখাচ্ছি। এই যে ওকে তো সবাই পড়ায় টিউশনিতে, ও সবাইকে ডেকে আনে পড়ায়। তো কুটু হাই বলে দাও।
বন্ধ আছে। হ্যাঁ,
তো বন্ধুরা চলো লেবু খাই, আর তোমরা আমাকে খারাপ ভালো কমেন্ট করতে থাকো।
এই গেম বন্ধ আছে, আপডেট নেই, আপডেট মারবো। এখন আমার নেট নেই ফোনে, ব্যালেন্স নেই ফোনে।
তো চলো বাই।